লালমনিরহাটের তিস্তার পানি বাড়ার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নিয়াজ আহমেদ শিপন। শিপন, জলাবদ্ধতার খবর জানাবেন এবং কর্তৃপক্ষ কি বলছেন, ভুক্তভোগীদের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
কৌরি, আমি যেটি বলি, সকালবেলা কিন্তু পানি বিপদসীমার ওপরে ছিল, যদিও নয়টার পরে এক সেন্টিমিটার নিচে রয়েছে। আর জলাবদ্ধতার কথা বলছেন যদি, সেটি হলো যে এই যে তিস্তা তীরবর্তী এলাকায় যে বিভিন্ন কালভার্ট যে সৃষ্টি হয়েছে, এই কালভার্টগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, যার ফলে এই যে তিস্তা তীরবর্তী এলাকাগুলো থেকে যে পানি তিস্তা নদীতে যাবে সেটি কিন্তু হচ্ছে না, যার ফলে এই অঞ্চলে কিন্তু জলাবদ্ধতা দেখা দিয়েছে। আর আমরা এখন যেখানে আছি এটি হলো কেল্লারপাড় এলাকায়। আমি একটা বাসায় আপনাকে দেখাবো যে এই বাসায় এখন পর্যন্ত কিন্তু হাঁটু পানি আছে এবং ভিতরে যদি দেখি যে এখানে বিভিন্ন আসবাবপত্র কিন্তু তাদের ভিজে গেছে এবং তাদের যে নলকূপ আছে সেটিও কিন্তু তলিয়ে গেছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এবং আমরা যদি সকালে নিউজে বলেছিলাম যে ফসলের যে ক্ষতি হয়েছে, এই অঞ্চলের মানুষ কিন্তু সবসময় বলে আসে যে তিস্তা নদী যখন পানি বৃদ্ধি হয় সেই সময় কিন্তু এই এখানকার যে ফসল সেটি কিন্তু ক্ষতি হতেই থাকে। এবং একটি জিনিস আপনাকে বলে রাখি যে যখন পানি কমে যায় তখন কিন্তু তিস্তার তীরবর্তী যে দুই এলাকা আছে দুটোতে কিন্তু ভাঙন সৃষ্টি হয়। এই ভাঙনের কারণে কিন্তু তারা ঘরবাড়ি বিলীন হয়ে যাচ্ছে এবং তারা বলছে যে এই তারা কিন্তু নিঃস্ব হচ্ছে। আমি একটি জিনিস আপনাকে বলে রাখি কৌরি, যে এই পানি বৃদ্ধি কিন্তু এবার চতুর্থ ধাপে পড়ছে। পানি বৃদ্ধি হওয়ার কারণে এই অঞ্চলের সবচেয়ে ক্ষতি হয় যে এই অঞ্চলের দুই পারের মানুষ। আমরা এই বিষয়ে আসলে কথা বলতে একজন তীরবর্তী মানুষের সঙ্গে কথা বলবো যে আসলে এই কবে থেকে পানি বৃদ্ধি হয়েছে এবং আজকে কি অবস্থা আপনার কাছে?
আজকে যে অবস্থা আমাদের, কালকে রাত থেকে হু হু করে পানি ঢুকছে, ভারত থেকে পানি আসতেছে, আমাদেরকে বলে না।
শিপন, ধন্যবাদ আপনাকে।
আর আমাদের।